Welcome to my channel. গর্ভাবস্থায় পাঁচ মাস বা সতেরো থেকে বিশ সপ্তাহকে দ্বিতীয় ট্রাইমেস্টার ধরা হয়। এই সময়কে অনেকেই গোল্ডেন পিরিয়ড বলে থাকেন। এই সময়ে মায়ের পেটের আকার বৃদ্ধি পেতে থাকে, কারণ এই সময় থেকেই গর্ভের শিশুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে পরিপূর্ণ হতে শুরু করে। আরও খুশির খবর হলো, গর্ভধারণের পঞ্চম মাসে মায়ের প্রথমবারের মতো বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, গর্ভধারণের পঞ্চম মাসে গর্ভবতী মা ও গর্ভের সন্তানের কি কি পরিবর্তন ঘটে। দুই, গর্ভধারণের পঞ্চম মাসে কি করা উচিত এবং কি করা একদমই উচিত নয়। তিন, গর্ভধারণের পঞ্চম মাসের বিপজ্জনক লক্ষণগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। গর্ভধারণের পঞ্চম মাসে মায়ের শরীরে যে পরিবর্তন ঘটে। এক, পেটের আকার বৃদ্ধি পাওয়া। এই সময় মায়ের পেট বড় হতে শুরু করে এবং তা খুব স্পষ্ট হয়ে ওঠে। এই সময় শিশুর আকার বৃদ্ধি ত্বরান্বিত হয়, ফলে গর্ভাশয় ধীরে ধীরে বড় হতে শুরু করে এবং উপরের দিকে উঠে আসে, ফলে মায়ের বেলিবাম সহজেই দৃশ্যমান হয়। গর্ভ অবস্থার পঞ্চম মাসে পেটে চুলকানি বা ফাটা দাগ দেখা দিতে পারে। এটি স্বাভাবিক, কারণ পেট বড় হওয়ার কারণে ত্বক টান টান হয়ে যায়, ফলে পেটে চুলকানি অনুভূত হয় এবং ফাটা দাগ দৃশ্যমান হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে অলিভ অয়েল বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। দুই, ক্ষুধা বৃদ্ধি পাবে। গর্ভধারণের পঞ্চম মাসে তুলনামূলক ক্ষুধা বাড়বে, কারণ আপনার শরীর এখন শিশুর বাড়ন্ত চাহিদা পূরণের জন্য প্রস্তুত হচ্ছে। এই সময় মায়ের ওজন চার থেকে পাঁচ কেজি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তিন, স্তনের আকার পরিবর্তন হবে। স্তন আরও বড় ও সংবেদনশীল হয়ে উঠবে এবং স্তনের যে কালো অংশ সেটি আরও গাঢ় রঙের হয়ে যেতে পারে। স্তন ভারী ভারী অনুভূত হতে পারে। অনেক সময় স্তনে হালকা হলুদ বর্ণের তরল নিঃসৃত হতে পারে, যাকে কোলেস্ট্রাম বলে। এটি একদম স্বাভাবিক ব্যাপার, ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই। চার, পেটে ব্যথা। পেটের নিচের অংশে হালকা টান টান বা ব্যথা অনুভব হতে পারে। এই সময় মায়ের সবচেয়ে আনন্দের মুহূর্ত হলো বাচ্চার নড়াচড়া বুঝতে পারা। পাঁচ, ত্বকের পরিবর্তন। কিছু মায়ের পেটের মাঝ বরাবর একটি কালো দাগ দেখা যেতে পারে, যাকে মেডিকেলের ভাষায় লিনিয়া নিগ্রা বলে। এছাড়া মুখে ও চোখের নিচে কালো দাগ বা মেস্তা পড়তে পারে। ছয়, পায়ে ক্র্যাম্পস। ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের অভাবে পায়ে ব্যথা হতে পারে, কখনো পা হালকা ফুলেও যেতে পারে। এবার চলুন জানা যাক গর্ভধারণের পঞ্চম মাসে শিশুর কি কি বিকাশ ঘটে।
এক, আকার। গর্ভধারণের পঞ্চম মাসে শিশুর আকার প্রায় ছয় থেকে দশ ইঞ্চি এবং ওজন দুইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে, যা একটি মাঝারি সাইজের কলা বা অ্যাভোকাডোর মতো হয়ে থাকে। দুই, অঙ্গের বিকাশ। মস্তিষ্ক দ্রুত বিকাশ হতে থাকে, হাড় শক্ত হতে থাকে। এই সময় শিশুর চুল ও নখ গজাতে শুরু করে। আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয় গর্ভধারণের পঞ্চম মাসে। এই সময় শিশুর যৌনাঙ্গ গঠিত হয়, ফলে গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটি বোঝা যায় গর্ভধারণের পঞ্চম মাসে। তিন, হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড সম্পূর্ণ গঠিত হয় এবং রক্ত পাম্প করতে থাকে। এই সময় স্টেথোস্কোপ দ্বারা বাচ্চার হার্টবিট শোনা যায়। চার, এই সময় গর্ভের শিশু মুভমেন্ট করে উল্টে যেতে পারে। এই সময় শিশু তার আঙুল চুষতে পারে। পাঁচ, গর্ভধারণের পঞ্চম মাসে বাচ্চার অনুভূতি শুরু হয়। এই সময় শিশু বাইরের শব্দ শুনতে পায়, তাই এখন থেকেই নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারেন, এতে শিশুর মনোযোগী হবে। এখন আমরা জানব গর্ভধারণের পঞ্চম মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যা শিশুর সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এক, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার। খাবারের ব্যাপারে সহজ ভাষায় যদি বলি তাহলে যত রকম হালাল খাবার আছে সবই আপনি গর্ভ অবস্থায় খেতে পারেন, তবে আপনার খাবারটি হতে হবে স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর। এই সময় গর্ভের সন্তান দ্রুত বৃদ্ধি পায়, তাই এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে প্রোটিনের। প্রোটিন পেতে পারেন ডিম, মাছ, মাংস ইত্যাদি থেকে। এই খাবারগুলো আগের থেকে তুলনামূলক দ্বিগুণ করে দিতে হবে। এছাড়া এই সময় প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেলের প্রয়োজন হয়। এই সময় একজন মায়ের প্রতিদিন দুই গ্লাস দুধ খাওয়া উচিত। প্রোটিন ও স্নেহের চাহিদা মেটাতে বাদাম একটি ভালো উৎস হতে পারে। খাদ্য তালিকায় শাকসবজি ও মৌসুমি সবুজ রঙিন ফল যুক্ত করুন অথবা ফলের জুস খেতে পারেন। বিদেশি ফলের চেয়ে দেশি মৌসুমি ফল যেমন কলা, পেয়ারা, আম, লিচু, কাঁঠাল, পাকা পেঁপে, ডাবের পানি ইত্যাদি খেতে পারেন। তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। গর্ভ অবস্থায় পঞ্চম মাসে স্বাভাবিকের চেয়ে কিছু বেশি নিউট্রিয়েন্টস দরকার, সেজন্য একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে। এই সময় অধিকাংশ মায়েদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, তাই আঁশ জাতীয় খাবার যেমন সবুজ শাকসবজি বেশি করে খেতে হবে। প্রতিদিন কমপক্ষে আট থেকে বারো গ্লাস পানি খেতে হবে, কারণ এতে ত্বক, কিডনি ও গর্ভের শিশুর জন্য অত্যন্ত উপকারী। বাদ দিতে হবে যে সকল খাবার সেগুলো হচ্ছে: এক, ফাস্টফুড বা তৈলাক্ত ভাজা পোড়া খাবার অবশ্যই বাদ দিতে হবে। দুই, একসাথে অতিরিক্ত না খেয়ে অল্প অল্প করে একটু পরপর খেতে হবে।
ঘুম। গর্ভ অবস্থায় পঞ্চম মাসে একজন মায়ের বিকালে দুই ঘন্টা এবং রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। চেষ্টা করবেন বাম কাত হয়ে ঘুমানোর জন্য, তবে মাঝে মাঝে ডান কাত হয়ে শুতে পারেন। কোনো অবস্থাতেই সোজা বা পেটের উপর ভর দিয়ে শোয়া যাবে না। তিন, যৌন মিলন। গর্ভ অবস্থায় পঞ্চম মাসে যৌন মিলনে কোনো বাধা নেই, আপনি স্বাভাবিকভাবেই সহবাস করতে পারেন। এই সময় ঝুঁকিপূর্ণ পজিশন বা পেটে চাপ পড়ে এমন আসন থেকে বিরত থাকার পরামর্শ থাকবে। কাজ। গর্ভ অবস্থার পঞ্চম মাসে আপনি পারিবারিক স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত কাজ বা ভারী কোনো কাজ করা যাবে না। গর্ভ অবস্থায় ধূমপান এবং মদ্যপান একেবারেই চলবে না, এমনকি আপনার সঙ্গীও যেন ধূমপান না করে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। গর্ভ অবস্থায় মদ্যপান করলে গর্ভের সন্তানের ফিটাল অ্যালকোহলিক সিনড্রোম নামের রোগ হতে পারে। গর্ভ অবস্থায় যতটা সম্ভব ক্যাফিন জাতীয় খাবার পরিহার করুন, যেমন চা, কফি, ডার্ক চকলেট এবং সফট ড্রিঙ্কস, কারণ অতিরিক্ত ক্যাফিন গর্ভপাতের কারণ হতে পারে। তবে কেউ চাইলে প্রতিদিন এক কাপ পরিমাণ চা কফি খেতে পারেন। ছয়, জার্নি। গর্ভধারণের পঞ্চম মাসে জার্নিতে কোনো বাধা নেই, তবে ঝাঁকি যেন না লাগে এরকম পরিবহন পরিবর্তন করাই উত্তম। যেমন বাসের চেয়ে অবশ্যই ট্রেন জার্নি উপযোগী হবে। এই সময় লম্বা জার্নি আপনি করতে পারেন। হাই হিল, টাইট ফিট কাপড় এবং বেল্ট জাতীয় পোশাক একদম এড়িয়ে চলুন। প্রতিদিন স্বাভাবিক হাঁটাচলা, হালকা ব্যায়াম, ইয়োগা করা উচিত। চাইলে সাঁতার কাটতে পারেন। সাঁতার কাটার কারণে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বৃদ্ধি পাবে, তবে ভারী ব্যায়াম করা যাবে না। নয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিয়মিত গোসল করুন। এই সময় মুখ ও দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ দাঁতের ইনফেকশনের কারণে প্রিমেচিউর লেবার বা সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে। তাই দাঁতের কোনো সমস্যা থাকলে অবশ্যই একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দশ, প্রসব পূর্ববর্তী পরীক্ষা করুন। গর্ভধারণের পঞ্চম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যানোমালি স্ক্যান। এই পরীক্ষার মাধ্যমে গর্ভের সন্তানের কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সহজেই নির্ণয় করা যায়। তাই গর্ভধারণের আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান করতে হবে। এছাড়া রুটিন চেক আপ যেমন ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, হরমোন টেস্ট ইত্যাদি করিয়ে নিন। এছাড়া এই সময় মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে। গর্ভ অবস্থায় একজন মায়ের হিমোগ্লোবিন, থাইরয়েড হরমোন, কোনো যৌনবাহিত রোগ, প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেগুলো দেখা উচিত, কারণ এগুলো থাকলে মা এবং আগত সন্তান উভয়ের জন্যই ক্ষতিকর। এগুলোর কারণে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, যেটাকে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন। এছাড়া এই সময় গর্ভবতী মায়ের আয়রন ও ক্যালসিয়ামের চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণ করতে আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়া দরকার। তাই এই সময় একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতামূলক লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এক, প্রস্রাবে জ্বালা পড়া, অতিরিক্ত স্রাব, যৌনাতে চুলকানি হলে।
দুই, পেটে তীব্র ব্যথা হলে। তিন, যোনিপথে কোনো রক্তপাত, রক্তস্রাব বা অতিরিক্ত পানি ভাঙলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে। পাঁচ, অতিরিক্ত পা ফুলে গেলে, চোখের ঝাপসা দেখলে। এই লক্ষণগুলো গর্ভধারণের পঞ্চম মাসের বিপজ্জনক লক্ষণ। এগুলোর কোনো একটি লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ পরামর্শ। এই পর্যায়ে থাকছে বিশেষ কিছু পরামর্শ। কাঁচা আধা সিদ্ধ খাবার যেমন আধা সিদ্ধ ডিম, মাছ, অপাস্তুরিত দুধ খাওয়া যাবে না। অনেকেই মনে করেন আধা সিদ্ধ ডিম পুষ্টিগুণ বেশি অথবা কাঁচা দুধে পুষ্টিমান বেশি। মূলত কাঁচা দুধে ব্যাকটেরিয়া এবং আধা সিদ্ধ খাবারে স্যালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, ফলে ইনফেকশনের ঝুঁকি থাকে। দুই, বিনা কারণে কোনো ঔষধ খাওয়া যাবে না। কোনো ধরনের ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এমনকি পেইন কিলারও না, কারণ অনেক সময় ওষুধের কারণে শিশুর ক্ষতি হতে পারে। তিন, এই সময় কি গর্ভধারণের সন্তান ছেলে নাকি মেয়ে বোঝা যায়? হ্যাঁ, গর্ভধারণের পঞ্চম মাসে আল্ট্রাসোনোগ্রাফিতে শিশুর লিঙ্গ নির্ধারণ করা যায়, কিন্তু অনেক দেশেই গর্ভের সন্তানের লিঙ্গ নির্ধারণ আইনত নিষিদ্ধ। তাই এটি জানা আপনার প্রয়োজন হলে যিনি আল্ট্রাসোনোগ্রাফি করছেন তাকে জিজ্ঞাসা করতে পারেন। চার, টিকা নেওয়ার প্রয়োজন আছে কি? হ্যাঁ, গর্ভকালীন নির্দিষ্ট কিছু টিকা যেমন টিটেনাস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রয়েছে, যা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন আমাদের website W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.